Ma automobile এর পক্ষ থেকে আজকে হাজির হলাম আমি মোহাম্মদ রাসেল, Toyota Axio একটা জি লিমিটেড গাড়ি নিয়ে। এটা হচ্ছে দুই হাজার এগারোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, পেপারসগুলো আপডেট আছে, দুই হাজার ট্যাক্স টোকেন আছে দুই হাজার পঁচিশের ফেব্রুয়ারি পর্যন্ত, আর ফিটনেস আছে দুই হাজার ছাব্বিশের পাঁচ পর্যন্ত, দুই হাজার ছাব্বিশের পাঁচ পর্যন্ত। এটা সিলভার কালারের একটা গাড়ি, খুব ফ্রেশ কন্ডিশনে আছে, খুবই ফ্রেশ কন্ডিশনে Axio গাড়িটা। এটা সরাসরি এসে দেখলে তারপর আপনারা বুঝতে পারবেন। এটাতে জি যেগুলো যে গাড়িগুলো জি লিমিটেড হয় এটাতে প্রজেকশন হেডলাইট থাকে, প্রজেকশন হেডলাইট এবং এইচআইডি, এটা এইচআইডি প্রজেকশন হেডলাইট। এই যে গ্রিলটা খুব সুন্দর একটা গ্রিল, মানে এটাকে বলে মার্সিডিজ গ্রিল বলা যায়। এটা আমি ইনস্টল করেছি। এই গাড়িটা মূলত হচ্ছে আমরা বিক্রি করার জন্য আজকে এই ভিডিওটা করা মা অটোমোবাইলের পক্ষ থেকে। এটা আমাদের এখানে কাজ হয়েছে এবং কাজ করে আমরা রেডি করে আর কি এটা সেল করার উদ্দেশ্যে এই ভিডিওটা করা। Ma automobile বরাবরই আপনারা জানেন, যদি কোনো কিছু এই গাড়িতে ডিস্টার্ব থাকে আমরা সম্পূর্ণ সব কিছু বলেই কাস্টমারকে গাড়ি দেই। এটার সামনের পিছনের সাইডের সবগুলো গ্লাস এখনও গাড়ির সাথে স্টক আছে, কোনো একটা গ্লাস চেঞ্জ হয়নি। আমি যেই জিনিসগুলো ইনস্টল করেছি আমি একটু বলে দিই। এই লাইটগুলো ইনস্টল করেছি, এই লাইটগুলো যেগুলো আগের ছিল তেমন ভালো অবস্থায় ছিল না, সার্কিটগুলি নষ্ট হয়ে গেছিলো। তো সার্কিটের টাকা দিয়ে আমি মূলত এই লাইটগুলি মেড ইন তাইওয়ানের তাইওয়ানের এই লাইটগুলি আমি ইউজ করেছি। কিন্তু গ্লাস ড্যাশবোর্ড এখনও গাড়ির সাথে original. ফগ লাইট ইনস্টল করা আছে, আপনার এই যে স্টিল বাম্পার এটাও ইনস্টল করা আছে। নিয়ে যে আপনার বাম্পার কিংবা কোনো কিছু করাইতে হবে, লাগাইতে হবে এরকম কোনো কিছু না, এটা নেবেন জাস্ট খালি আমাদের কাছ থেকে নেবেন এবং চালাবেন। আমি একটু এই সাইডটা দেখাই, চাকাগুলো দেখেন। এই রিমটাও আমি নতুন ইনস্টল করেছি। এই রিমটা আমি যখন এই এই মালিকের কাছ থেকে নিয়েছি, এই তিন এই তিনটা রিং একরকম ছিল আর একটা অন্যরকম ছিল, তো এই কারণে আমি চারটা রিংই নতুন লাগিয়ে ফেলেছি। চাকাগুলি অলমোস্ট প্রায় ফ্রেশ কন্ডিশনই আছে, নিবেন এক দেড় বছর ইনশাল্লাহ চলবে আশা করি। এইটা কিন্তু ফার্স্ট পার্টি ইউজারের গাড়ি। আমি যার কাছ থেকে গাড়িটা এনেছি উনি প্রথম মালিক, উনি আর কি শোরুম থেকে উনি নিয়েছিল, রিকন্ডিশন শোরুম থেকে নিয়ে উনি ব্যবহার করার পরেই আমি ওনার কাছ থেকেই গাড়িটা এনেছি। এখন যে নেবে সে হবে সেকেন্ড পার্টি। এটা একটা ম্যাডামের নামে গাড়ি। আমি আসো, আমি একটু ভিতরে দেখাই গাড়িটার, এই যে ভিতরের কন্ডিশনটা একটু দেখাই। দেখেন এটা উডেন করা আছে, হ্যাঁ ডোর প্যানেলগুলি উডেন করা আছে। এই দেখেন কত ফ্রেশ ড্যাশবোর্ডটা, এই যে ড্যাশবোর্ডটা কিন্তু original, এটা বানানো ড্যাশবোর্ড না, কোনো একটা জায়গায় ফাটা ছিঁড়া কাটা কোনো কিছু নেই। এই ড্যাশবোর্ডটা ফুল original এই গাড়ির সাথেই। তো এই ড্যাশবোর্ডগুলি কখন আপনার ফ্রেশ থাকে, যখন একটা গাড়ি কম ইউজ হয়, মানে নর্মাল ইউজ হয়েছে, ওই ড্যাশবোর্ডগুলি এগুলি একদম ফ্রেশ থাকবে। যেগুলি ইউজ বেশি হয় এই ড্যাশবোর্ডগুলি ফেটে যায়। Axio গাড়ির একটা কমন সমস্যা হচ্ছে এই ড্যাশবোর্ড ফেটে যায়। তো এটা বেশি হয় দুই হাজার নয়ের আটের সাতের গাড়িগুলোতে, দশ এগারো কিংবা বারোতে এই সমস্যাগুলি একটু কম করে। এটা ড্যাশবোর্ডটা একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে। আর Ma automobile জানেন কোনো গাড়ির মাইলেজ টেম্পারিং করে না। এই গাড়ির মাইলেজটা আমি দেখাই দিচ্ছি কত আছে। এদিকে আসো, মোবাইলটা একটু দাও। এই এটার মাইলেজটা আছে এখন বিরানব্বই হাজার তিনশো তিপ্পান্ন কিলো মাইলেজ। এই আমি যদি এদিকের ভিউটা দেখাই আপনাদেরকে, দেখেন ডিভিডি প্লেয়ার ইনস্টল করা আছে, ব্যাক ক্যামেরা অলমোস্ট চালু আছে, ইনস্টল করা আছে ব্যাক ক্যামেরা। এই ব্যাক ক্যামেরা প্রতিটা জায়গায় আপনার একদম ফ্রেশ কন্ডিশনে আছে, প্রতিটা জায়গা, সবগুলি জায়গা উডেন প্যানেল ব্যবহার করা আছে। ব্যক্তি মালিকানা এবং পার্সোনাল ইউজের গাড়িগুলো একটু ফ্রেশ থাকে, একটু না ভালো ফ্রেশ থাকে আপনার। আমি দেখাচ্ছি, এই সিটগুলো দেখেন কত ফ্রেশ কন্ডিশন আছে এখন, পুরো গাড়িটারই অলমোস্ট সবগুলো জায়গা ফ্রেশ কন্ডিশন আছে। আমি একটু পিছন সাইডটা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে পুরো ড্যাশবোর্ড থেকে শুরু করে কোনো জায়গায় অ্যাক্সিডেন্ট হিস্টোরি যদি কেউ প্রমাণ করতে পারে সেক্ষেত্রে এই গাড়ি ফ্রি। অ্যাক্সিডেন্ট কোনো হিস্টোরি প্রমাণ করতে পারলে এই গাড়ি ফ্রি। এবং এই ভিডিওতে আমি বলে দিলাম, এই যে দেখেন সবগুলোতে উডেন প্যানেল আছে। ভিতরটা একটু দেখাও, ভিতরটা দেখেন একদম ফ্রেশ, সিটগুলি একদম ফ্রেশ। পিছনের চাকাটাও আমি দেখাচ্ছি। এই জিনিসগুলিতে আমি এই যে নিকেল বিট বসিয়েছি একটু সুন্দরের জন্য। গ্লাসটা ব্ল্যাক আছে, পিছনের গ্লাসটা ব্ল্যাক আছে, এই যে নিকেল বিট বসানো আছে এটা, এগুলি। এই যে পিছনের টায়ারটা অলমোস্ট ফ্রেশ কন্ডিশন আছে। আমি ব্যাকডালার ভিতরটা দেখাচ্ছি। ব্যাকডালায় কিন্তু একটা স্পয়লার ইনস্টল করা আছে, হ্যাঁ এইটা আমি করেছি। ব্যাকডালায় একটা স্পয়লার ইনস্টল করা আছে, খুব সুন্দর লাগতেছে স্পয়লার। original ফোর গ্রেডের গাড়ি, original গ্লাস আছে, লাইটগুলি একদম ফ্রেশ কন্ডিশন। এই যে নাম্বার প্লেট থেকে শুরু করে সব কিছু একদম ফ্রেশ কন্ডিশন।
দেখেন ব্যাকডালাটা দেখেন, কোনো একটা জায়গায় চুল পরিমাণ একটু খোলা কাটা কিচ্ছু নেই। আসো এদিকে দেখাই, এই দেখেন কোনো একটা ভুসও কম নাই। হ্যাঁ এই যে দেখেন একদম ফ্রেশ কন্ডিশন। এক্সিওর ভিতরে আপনি এক্সিও অনেক পাবেন, এটা থেকে কমও পাবেন, সস্তায়ও পাবেন, অনেক গাড়ি পাবেন। এটার মতো ফ্রেশ একটু দেখে নেবেন। এই যে ব্যাকডালার ভিতরটা আমি দেখাচ্ছি, দেখেন কত ফ্রেশ, একদম ফ্রেশ। এটা সিএনজি করা আছে, সিএনজি করা আছে গাড়িটা। মনে করেন আপনি, আমি বলি যে সরাসরি আসুন, গাড়িটা দেখুন, ভিজিট করুন, ভালো লাগলে তারপর নেওয়ার চিন্তা ভাবনা করবেন। এই সাইডটা আমি দেখাচ্ছি, এদিকে যাও, ফুল সাইড অল বডি একদম ফ্রেশ কন্ডিশনে। আমি এই যে দরজার এই জিনিসগুলি আমি দেখাচ্ছি, এই যে দেখেন একটা দরজার কোনো জায়গায় একটু ঝুড়ি খোলা কিংবা চিরা ফাটা কোনো কিচ্ছু নেই। অ্যাক্সিডেন্ট হিস্টোরি আমি আগেই বললাম, যদি কোনো ব্যক্তি অ্যাক্সিডেন্ট হিস্টোরির কথা এটা প্রমাণ করতে পারে সেক্ষেত্রে এই গাড়িটা আমি ফ্রি দেবো। এই যে এগুলি দেখাচ্ছি, এই যে দেখ প্রতিটা ঝুড়ি একদম ফ্রেশ কন্ডিশন এবং ফ্রেশ গাড়ি, সুপার ফ্রেশ, খালি ফ্রেশ না। আমি ইঞ্জিন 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 রুমটা দেখাচ্ছি, এটা জাস্ট খালি নেবেন আর চালাবেন, একদম ফ্রেশ কন্ডিশন আছে। সামনের পিছনের গ্লাসগুলি এখন স্টক অরিজিনালগুলি আছে। আমি একটু ইঞ্জিনটা দেখাচ্ছি, এই যে দেখেন কত ফ্রেশ কন্ডিশনে আছে ইঞ্জিনটা। সরাসরি আসেন, দেখলে তারপর আর কি বুঝতে পারবেন সব কটা জিনিস। এই যে দেখেন এটি কিন্তু কালার হয় নাই, এগুলি গাড়ির সাথে অরিজিনাল আছে, কোনো প্রকার কোনো কালার এগুলি এখনো ইউজ করা হয়নি, গাড়ির সাথে অরিজিনাল। ইঞ্জিন কাভারটা দেখেন, এগুলি সব অরিজিনাল অবস্থায় আছে ইনশাল্লাহ। আপনি চাইলে মা অটোমোবাইলের গাড়ি, আমরা তো হচ্ছে আমাদের নিজস্ব ওয়ার্কশপ আছে, আমরা প্রতিটা গাড়ি কেনার সময় আমরা ট্রায়াল দেই, চেক করি, কাগজ থেকে শুরু করে গাড়ির প্রতিটা জিনিস ভালো করে চেক করে তারপর গাড়িগুলো আমরা কিনি। কারণ কিনে এনে এই বেশি খরচ করে আর কি এই পোষানো যায় না। তো কাগজ তো মিনিমাম আগেই প্রথমত আমরা দেখি কাগজ, দ্বিতীয়ত দেখি কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে কিনা। আমার মা অটোমোবাইলের যত গাড়ি আপনার আপনারা পাবেন ইনশাল্লাহ অ্যাক্সিডেন্ট হিস্টোরি কোনো গাড়ি পাবেন না, এটা গ্যারান্টেড। এইটা হচ্ছে সিলভার কালারের, আমি প্রথমেই বলেছিলাম, এটা হচ্ছে দুই হাজার এগারোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, ট্যাক্স টোকেন আছে দুই হাজার পঁচিশের ফেব্রুয়ারি পর্যন্ত, ফিটনেস আছে দুই হাজার ছাব্বিশ দুই হাজার ছাব্বিশ সালের পাঁচ পর্যন্ত, পাঁচ মাস পর্যন্ত আপডেট করা আছে। ফার্স্ট পার্টি ইউজারের গাড়ি, স্মার্ট কার্ডেও এই ম্যাডামের নামই আছে, উনিই ফার্স্ট পার্টি ইউজার। হ্যাঁ, তো এইটার সম্বন্ধে আরও অনেক কিছুই বলার আছে, তা আমি বলি এই ভিডিওটা বড় না করে আপনারা সরাসরি আসুন, গাড়িগুলি দেখুন, গাড়িগুলি দেখে যদি আপনার পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
ভিডিওতে দেখে যদি আপনার পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করে এসে ফিজিক্যালি এই গাড়িটা দেখতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে সাতচল্লিশ দক্ষিণ বেগুনবাড়ি, তেজগাঁও শিল্পাঞ্চল, Dhaka, সাত রাস্তা আকিজ সিএনজি পাম্পের পিছনেই Ma automobile. কাউকে জিজ্ঞাসা করলেই দেখিয়ে দেবে। আমাদের ইউটিউব চ্যানেল হচ্ছে Ma automobile এবং ফেসবুক পেজ মা অটোমোবাইলে ভিজিট করলে এই গাড়িগুলি আপনারা দেখতে পারবেন। আমাদের ফোন নাম্বার হচ্ছে zero one nine two double seven double zero double six two. আল্লাহ হাফেজ।